उसको एक बार बोलो जो कुछ भी करने से पहले तो यहाँ पे खाना बनाए है ना, तो उसको पहले से सर्च करके हटा देना है।
গুড ইভিনিং প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে চলে এসেছি তোমাদের সামনে Agantuk ইউটিউব চ্যানেলটি নিয়ে। আজকের বিষয় কেঁচোকে চাষীর বন্ধু বলা হয় কেন, অর্থাৎ কেঁচো কীভাবে মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে।
लेकिन समीक्षा यहाँ पे तो एनजीओ है नहीं,
এটি অষ্টম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বইয়ে মানুষের খাদ্য খাদ্য উৎপাদন যে অধ্যায়টি আছে সেখান থেকেই একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থাৎ ইম্পর্টেন্ট প্রশ্ন।
नहीं है,
তো দেখো, যদি এটা তোমাদের পরে কি লিখবে।
नहीं है तो हम क्या सकते हैं, कर देते
তো আমরা সকলেই জানি যে কেঁচো মাটিতে বসবাস করে এবং সে মাটির বিভিন্ন জৈব উপাদানগুলোকে কী করে, খাদ্যরূপে গ্রহণ করে এবং সেগুলি সরল ও অজৈব ও জৈব উপাদান রূপে মাটিতে ত্যাগ করে।
हाँ, नहीं, ये चीज कहाँ पे लिखा है, तुमको कहाँ?
এইভাবে মাটিতে জৈব অংশ অর্থাৎ হিউমাসের বৃদ্ধি ঘটে ও মাটি উর্বর হয়। আর 2 নম্বর হলো কেঁচো মাটির নিচে থাকার ফলে মাটির কণাগুলি আলগা হয়ে যায় এবং কণাগুলি ওপর নিচে স্থানান্তরিত হয়। অর্থাৎ আমরা সকলেই জানি কেঁচো মাটির ভিতরে বাস করে এবং ভিতরে বাস করার সঙ্গে সঙ্গে সে একবার বাইরেও বের হয়, ভিতরেও, ফলে মাটির যে ঘোরে তার ফলে মাটি আলগা হতে থাকে এবং নিচের মাটি ওপরে, ওপরের মাটি নিচে, এইভাবে স্থানান্তরিত হতে থাকে।
ठीक है, तो एक काम करते हैं, तो हम लोग इसको पोस्टपोन करते हैं, ठीक है।
এবং 3 নম্বর হলো আলগা মাটি হওয়ার জন্য এর ভিতরে সহজে আলো, বায়ু, জল ও পুষ্টি উপাদান প্রভৃতি প্রবেশ ঘটে, আর ফলে মাটি প্রাকৃতিকভাবেই উর্বর হয়ে ওঠে।
अगर ये तो नेक्स्ट 2 दिन का जो आएगा तो कर देंगे, नहीं तो ये
আর 4 নম্বর হলো উর্বর আলগা চাষের জমিতে উদ্ভিদের বৃদ্ধি দ্রুত হয় এবং ফলন মাত্রাও অনেক পরিমাণে বেড়ে যায়।
पास के नहीं तो एक बार सुरेश सर को वही ठीक रहेगा, सुरेश सर को एक बार
এই জন্যই কেঁচোকে চাষির বন্ধু বলা হয় এবং কেঁচো মাটির উর্বরতা বৃদ্ধিতেও সাহায্য করে।
हाँ, सुरेश सर को एक बार पूछो, नहीं तो वो बताए बाद में बोलेगा।